হাতের কাছে সবসময় মিষ্টি থাকে না, কিন্তু মাঝে মধ্যে মিষ্টি খেতে ভীষণ ইচ্ছা করে। আর হাতের কাছে যদি suji থাকে, অল্প কিছু suji দিয়েই দারুণ স্বাদের এই মিষ্টি রেসিপিটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর আপনারা দেখছেন simtazkitchen। Simtaz কিচেনের রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে চলুন এই সহজভাবে মিষ্টি রেসিপিটা কীভাবে তৈরি করেছি সেটা দেখা যাক। গ্যাসের ওপরে প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা করে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। এখন ঘিটা যখন ভালো করে মেল্ট হয়ে যাচ্ছে, এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ সুজি। অবশ্যই মিষ্টির পরিমাণটা যদি বেশি করতে চান সেক্ষেত্রে সুজির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, নিয়ে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। আর ফ্লেমটাকে না একদম লো করে রাখতে হবে, লো করে রেখে ভাজা করে নিতে হবে, যাতে করে খুব বেশি কালারও না আসে, এদিকে সুজিটা খুব ভালোভাবে ভাজাও হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। এখন দেখুন সুজিটা কিন্তু ভীষণ পরিমাণে ঝরঝরে হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ আটা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তো 2 চামচ আটা দিয়ে আবারও আটাটাকে খুব ভালো করে একটু সুজির সঙ্গে ভাজা করে নিয়েছি, যাতে করে আটা যেটা হালকা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। আর দিয়ে দিলাম 2 চিমটে লবণ। এই লবণটা দিলে আমার তো মনে হয় মিষ্টির স্বাদটা বেশি আসে, সেই জন্য আমি দিয়ে থাকি। অবশ্যই আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আর দিয়ে দিলাম একদম 1 চিমটে বেকিং সোডা। দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আর মিশিয়ে ভালো করে ভাজা করে নিয়েছি। যখন ভাজাটা দেখছি একদম পারফেক্টভাবে হয়ে গেছে, হালকাটা সুন্দর গন্ধ আসছে, সেই পর্যায়ে আমি যে কাপ মেপে হাফ কাপ সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই এখানে আমি 1 কাপ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো করে এখানে আমি একটা do ready করে নেব। আর ফ্লেমটা কিন্তু এখনও লো টু মিডিয়াম করে দিয়েছি। দিয়ে আমি এই সুজিটাকে রান্না করে নিচ্ছি। আর রান্না করতে করতে খুব সহজে আর খুব তাড়াতাড়ি এই do ready হয়ে যায়। সুজিটা খুব সহজে জল শুষে নেয়, সেই জন্য কিন্তু একদম তাড়াতাড়ি do ready হয়ে যায়। তো ঠিক এই পর্যায়ে আমি আরও 1 চামচ এখানে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, এতে করে ডোটা খুব সুন্দর হয়, সেই জন্য আমি ঘিটা এখানে ব্যবহার করেছি। তো দেখুন ডোটা আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন ডোটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে একটু হালকা ঠান্ডা করে নেব। তো হালকা ঠান্ডা হয়ে গেলে, খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডা হয়ে গেলেই এখানে ভালো করে এইভাবে মেখে একটা সফট do ready করে নিতে হবে। আর এই মাখাটা যত ভালো হবে মিষ্টিটা কিন্তু ততটাই সফট হবে, সেই জন্য এই সময় মাখাটা একটু ভালো করে মেখে নিতে হবে, যাতে করে মিষ্টিটা সফট হয়। খুব যেন টাইট do না হয় সেটাও খেয়াল রাখতে হবে। একটা সফট do ready করে নিতে হবে। আর কতটা সুন্দর এসেছে আর শাইনি ভাব এসেছে সেটা তো দেখতেই পাচ্ছেন। এখন এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দিয়ে এদিকে আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। 1 কাপ চিনি আর এখানে হাফ কাপ জল দিয়ে দিলাম।
দিয়ে চিনিটাকে ভালো করে মেল্ট করে নেব। তো তার মধ্যে আমি দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে সেই জন্য দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি স্যাফরান থাকে সেটাও দিতে পারেন, তার টেস্টটাও কিন্তু আরও সুন্দর আসবে। তো এইভাবে চিনিটাকে নাড়াচাড়া করে একদম ভালোভাবে মেল্ট করে নেব, নিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো চিনিটাও মেল্ট হয়ে গেছে আর এখানে খুব ভালোভাবে চিনিটা ফুটেও গেছে সেটা দেখতে পাচ্ছেন। আর খুব বেশি ফোটানোরও প্রয়োজন নেই, আমি 1.5 থেকে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি আর চিনিটা কতটা ঘন হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখানে কোনো তার সৃষ্টি করব না, সামান্য একটু চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখনই আমি এটা শিরা করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস বা লেবুর জুস, এতে করে কোনো ক্রিস্টাল পড়বে না, সেই জন্য কিন্তু আমি লেবুর রসটা বা লেবু জুসটা দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে সাইড করে রেখে দেবো। এদিকে হাতের মধ্যে সামান্য একটু ঘি নিয়ে নিয়েছি, ঘিটাকে রোলিং বোর্ডেও একটু দিয়ে দিচ্ছি আর এই যেটা দিয়ে বেলবো সেটার মধ্যেও নিয়ে নিচ্ছি। নিয়ে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি যাতে করে খুব ভালোভাবে এই সুজিটাকে মেখে নেওয়া যায়। তো এখন ভালো করে মাখা হয়ে গেছে, আবার আমি 2 মিনিট মতন মেখে নিয়েছি, নিয়ে এখন বেলে নেব। আর এই বেলাটা কিন্তু একদমই খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। বেশি মোটা করলে ভিতর দিকে একটু কাঁচা কাঁচা থাকবে। আবার যদি তো এইভাবে করে আমি ভালো করে একটু বেলে নিয়েছি, নিয়ে সাইডগুলো এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি যাতে করে মিষ্টির শেপটা সুন্দর আসে। তো এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিতে পারেন। তো আমি এখানে চৌকো শেপে কেটে নেব, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে সেজন্য আমি এটা ভাবেই কেটে নিচ্ছি আর খুব সহজও লাগে। তো এইভাবে সমস্তটাই কেটে নিচ্ছি। আর কাটার সময় ছুরির মধ্যেও হালকা করে একটু ঘি লাগিয়ে নিতে হবে, এতে করে কাটাটা খুব সুন্দর হবে। তো কতটা মোটা বা কতটা পাতলা করছি সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে সমস্তটাই আমি কেটে নিয়েছি, এখন আমি তুলে নেব। আর বাকি যে সাইডগুলো কেটে রেখেছিলাম না সেটাও ঠিক একইভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে, এতে করে তাহলে ফেটে যাবে না। আর এটা এতটাই সফট করেছি হাতের সাহায্যেও কিন্তু হয়ে যাচ্ছে, এখানে বেলারও কোনো প্রয়োজন নেই। তো আমি হালকা করে বেলে নিয়েছি যাতে করে শেপটা সুন্দর আসে। তো এইভাবে আমি সমস্তটা বেলা আমার রেডি হয়ে গেছে। আর যখন বেলছিলাম গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম আর তেলটা আমি হাই ফ্লেমেই গরম করে নিয়েছি। এই সমস্ত মিষ্টিটা কিন্তু হাই ফ্লেমেই ভাজা করে নিতে হবে। আর এইভাবে সমস্তটা ভাজা করে নেব উল্টে পাল্টে, খুব বেশি সময় রাখা যাবে না, তাহলে কিন্তু একটু শক্ত হয়ে যেতে পারে। তো এইভাবে হাই ফ্লেমে আমি খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। আর এখানে সামান্য একটু food কালার নিয়েছি, এটা আমি চিনি যে শিরাটা করে রেখেছিলাম না তখন দিতে ভুলে গিয়েছি, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি, সেই জন্য আমি দেখিয়ে দিলাম, এতে করে কালারটা খুব সুন্দর আসবে সেই জন্য। তো এদিকে যাই হোক খুব ভালো করে একটু উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি। আর কালারটা খুব বেশি করতে যাবেন না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে না কালারটা আরও একটু ডিপ হয়ে যায়। তো ঠিক এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি, নিয়ে বাকি যেগুলো আছে সমস্তটা এইভাবে ভাজা করে নিচ্ছি। আর এই যে চিনি শিরাটা করে রেখেছি, চিনি শিরার মধ্যে আমি সমস্ত মিষ্টিটাই দিয়ে দেবো, গরম গরম মিষ্টি। আর যদি দেখেন চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছে সেক্ষেত্রে সামান্য একটু গরম করে নিয়ে দিতে পারেন, এতে করে মিষ্টিগুলো খুব ভালো সফট হবে।
তো এইভাবে সমস্তটা ভাজা করছি। আর এই গরম গরম আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি চিনি শিরার মধ্যে, আর দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে বারবার। আমি প্রথমে একটু উল্টে পাল্টে দিলাম, 10 মিনিট পর আবারও আমি কিছুক্ষণ পর আধ ঘন্টা পরে একটু চিনি শিরার মধ্যে রাখার পরে আবারও একটু উল্টে পাল্টে দেবো। এতে করে কী হয়, সমস্ত যে চিনি শিরাটা আছে বা চাশনি আছে এটা কিন্তু সমস্ত মিষ্টি টেনে নেবে। এতে করে মিষ্টিটা ভীষণ সফট হবে বা শুষে নেবে। তো এইভাবে একটু উল্টে পাল্টে দিয়ে রেখে দিচ্ছি। আর এখন আমি প্রায় 2 ঘন্টা পরে আমি দেখাবো মিষ্টিগুলো। এইভাবে উল্টে পাল্টে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর সমস্ত মিষ্টিটা এইভাবে, আর আপনারা কি কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর রেসিপিগুলো কেমন হচ্ছে সেটা তো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো মিষ্টিগুলোর কালার দেখুন যেমন সুন্দর হয়েছে, আর কতটা দেখেই বুঝতে পারছেন সফট হয়েছে। তো এইভাবে কিন্তু হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বাড়িতে সহজে মিষ্টির রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর একদম সহজভাবে বানিয়েছি বা বানানোর চেষ্টা করেছি, এটা তো আমার মনে হয় যে কেউ দেখার পরেই এটা একদম রেডি করে নিতে হবে, পারফেক্টভাবে রেডি করে নিতে পারবে। আর কতটা সফট হয়েছে সেটা আমার কাটা দেখেই বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা সফট হয়েছে। এইভাবে হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বাড়িতে থাকা যদি এরমভাবে মিষ্টি তৈরি করে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সবারই ভালো লাগে, যে তৈরি করবে তারও ভালো লাগবে আর খেতেও তো ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে করা মানে সব কিছুই একদম পারফেক্টভাবে টাটকা জিনিস আর পরিষ্কার পরিচ্ছন্নের সাথে করা যায়। সবসময় বাজার থেকে কিনে আনাও সম্ভব হয় না, কিন্তু বাড়ির কাছে মন চাইলে কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে লেগে আসে সেক্ষেত্রে একটু নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।